রাজনীতির ময়দানে নবাগত হলেও কথাবার্তায় কিংবা বডি ল্যাঙ্গুয়েজে কোনো অংশে যে একজন নেত্রীর তুলনায় কম নয়, সেটা ভোট প্রচারের মাঠে ঝাঁঝেতেই বুঝিয়ে দিচ্ছেন দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার Hooghly র মা বোনেদের নারী শক্তির বার্তা দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, ভোটে জিতলে যে হুগলিবাসীর জন্য পুরস্কারও অপেক্ষা করছে সে কথা ঘোষণা করলেন তৃণমূলের তারকা প্রার্থী। Hooghly লোকসভা কেন্দ্রের অন্তর্গত সপ্তগ্রাম বিধানসভায় সেনেট বিশালাক্ষীতলা মন্দিরে পুজো দিয়েই শুক্রবার প্রচার অভিযান শুরু করলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রীকে দেখার জন্য স্থানীয়দের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মায়ের কাছে পুজো দিয়ে আগামী দিনে হুগলিবাসীর জন্য কাজের প্রয়াসে প্রতিজ্ঞাবদ্ধ হলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তারকা প্রার্থী জানান, “আমি হুগলিতে এসে মানুষের ভালোবাসা পেয়ে আপ্লুত। আগামী দিনে Hooghly র মানুষদের জন্য কাজ করতে চাই আমি। যতদিন যাচ্ছে ততই অভিজ্ঞতা হচ্ছে, আর পাশাপাশি দায়িত্বও বাড়ছে আমার। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে রচনা বন্দ্যোপাধ্যায় যেভাবে পুরস্কারে ভরিয়ে দিতেন, এখন ওনার কাছে প্রশ্ন উঠছে, হুগলিতে ভোটে জিতলে হুগলিবাসী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কি পুরস্কার পাবে? সে প্রশ্ন উঠতেই তিনি জবাব দেন যে আগামী 5 বছর মানুষ আমাকে পাশে পাবে, তাদের সুখ দুঃখ যাবতীয় অভাব অভিযোগের কথা আমাকে জানাতে পারবেন তারা। টেলিপর্দার দিদির প্রতিশ্রুতি শুধু এখন নয়, ভোটের পরে এবং তার পরেও আমাকে দেখতে পাবেন হুগলিবাসী। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.